আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানাবো, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীর অত্যন্ত নিন্দনীয় বক্তব্যের তীব্র প্রতিবাদ বাংলাদেশের। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সম্প্রতি ঝাড়খণ্ড রাজ্যে সফরে গিয়ে বাংলাদেশি নাগরিকদের সম্পর্কে অত্যন্ত নিন্দনীয় যে মন্তব্য করেছেন তার তীব্র প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। সোমবার ঢাকায় ভারতীয় ডেপুটি হাই কমিশনারের কাছে হস্তান্তর করা প্রতিলিপির মাধ্যমে পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের গুরুতর সংশয়, গভীর আঘাত এবং চরম অসন্তোষের কথা জানিয়েছেন। একই সাথে ভবিষ্যতে এ ধরনের আপত্তিকর অগ্রহণযোগ্য মন্তব্য করা থেকে বিরত থাকতে রাজনৈতিক নেতাদেরকে পরামর্শ দিতে ভারত সরকারের প্রতি আহ্বান জানিয়েছে। এবারে জানাবো, দল মত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। শহীদদের আত্মত্যাগ ধরে রাখতে দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সোমবার বিকেলে কিশোরগঞ্জে বিএনপির জনসমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে নেতাকর্মীদের প্রতি এই আহ্বান জানান তিনি। জানাবো, ফ্যাসিজমের সরাসরি সহযোগী জাপান নেতাদের বিচারের কোনো বিকল্প নেই। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের, মহাসচিব মুজিবুল হক চুন্নু, বিগত সংসদের বিরোধী দলীয় নেতা রওশন এরশাদকে গ্রেপ্তারের দাবি জানিয়েছে বাংলাদেশ এলডিপি। দলের মহাসচিব ও বারো দলীয় জোটের মুখপাত্র সাদাত হোসেন সেলিম বলেন, পরপর তিনটি ভোটারবিহীন নির্বাচনে অংশগ্রহণ করে আওয়ামী লীগের দোসর এবং সহযোগী হিসেবে সঙ্গ দিয়েছে জাতীয় পার্টি। এদিকে বর্তমান সরকার কোনো উন্নয়ন কাজ বন্ধ করেনি, করবেও না সাখাওয়াত। অন্তর্বর্তীকালীন সরকারের নৌপরিবহন মন্ত্রণালয় এবং বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের উপদেষ্টা brigadier general doctor M Sakhawat Hossain বলেছেন, বর্তমান সরকার কোনো উন্নয়ন কাজ বন্ধ করেনি, করবেও না। অনেকেই মনে করেছিলেন কি না কি হয়, প্রকল্পগুলো বন্ধ হয়ে না যায়, তবে আমরা কোনো কাজ বন্ধ করিনি। অর্থনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে রাজনৈতিক সংশ্লিষ্টতা নেই। এবারে থাকছে, ভারতে পাচারকালে ইলিশ জব্দ করল সেনাবাহিনী। ব্রাহ্মণবাড়িয়ার কসবা সীমান্ত দিয়ে ভারতে পাচারকালে এক হাজার পঞ্চাশ কেজি ইলিশ জব্দ করা হয়েছে। সেনাবাহিনীর অভিযানে সোমবার বিকেলে উপজেলার বিনাউটি ইউনিয়নের আদ্রা এলাকা থেকে পিকআপ ভ্যানসহ এসব ইলিশ জব্দ করা হয়। এ সময় মোহাম্মদ সারোয়ার আলম নামের একজনকে আটক করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। লেবাননে ইসরায়েলি হামলা, এরদোগানের সতর্কবার্তা। লেবাননের উপর ইসরায়েলি সাম্প্রতিক আক্রমণ নিয়ে বিশ্ববাসীকে সতর্ক করে দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তিনি বলেছেন, এমন হামলা চালিয়ে ইসরায়েল পুরো অঞ্চলে যুদ্ধ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীর অত্যন্ত নিন্দনীয় বক্তব্যের তীব্র প্রতিবাদ bangladesh এর। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সম্প্রতি ঝাড়খণ্ড রাজ্য সফরে গিয়ে bangladesh এর নাগরিকদের সম্পর্কে অত্যন্ত নিন্দনীয় যে মন্তব্য করেছেন তার তীব্র প্রতিবাদ জানিয়েছে bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয়। সোমবার ঢাকায় ভারতীয় ডেপুটি হাইকমিশনারের কাছে হস্তান্তর করা প্রতিলিপির মাধ্যমে পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের গুরুতর সংশয়, গভীর সংঘাত এবং চরম অসন্তোষের কথা জানিয়েছে। একই সাথে ভবিষ্যতে এ ধরনের আপত্তিকর অগ্রহণযোগ্য মন্তব্য করা থেকে বিরত থাকতে রাজনৈতিক নেতাদেরকে পরামর্শ দিতে ভারত সরকারের প্রতি আহ্বান জানিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় জোর দিয়ে বলেছে, প্রতিবেশী দেশের নাগরিকদের বিরুদ্ধে দায়িত্বশীল অবস্থান থেকে আসা এ ধরনের বক্তব্য দুই বন্ধুত্বপূর্ণ দেশের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা এবং বোঝাপড়ার চেতনাকে ক্ষুণ্ণ করে। দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে তারেক রহমান। শহীদদের আত্মত্যাগ ধরে রাখতে দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে আহ্বান জানিয়েছেন bangladesh জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সোমবার বিকেলে কিশোরগঞ্জে বিএনপির জনসমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে নেতাকর্মীদের প্রতি এই আহ্বান জানান তিনি। তারেক রহমান বলেন, আগামীতে ক্ষমতায় গেলে প্রত্যেক পরিবারকে খাদ্য সহযোগিতা হিসেবে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। শহীদদের আত্মত্যাগ ধরে রাখতে হলে দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। দলমত নির্বিশেষে সবাইকে নিয়ে দেশের উন্নয়ন করতে হবে। তিনি আরও বলেন, রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার পাশাপাশি দেশের অর্থনৈতিক মুক্তির জন্য সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। জনগণের নির্বাচিত সরকার ছাড়া দেশের উন্নয়ন অগ্রগতি সম্ভব নয়। এজন্য দরকার ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার। জনগণের এই অধিকার প্রতিষ্ঠার জন্যই জুলাই বিপ্লবে অসংখ্য ছাত্র জনতা শহীদ হয়েছেন, তাদের কাঙ্ক্ষিত স্বপ্ন বাস্তবায়ন করতে হবে। তিনি আরও বলেন, ভবিষ্যতে বিএনপি সরকার গঠন করলে bangladesh এ কতগুলো পরিবার আছে আমরা তা নির্দিষ্ট করব। আমরা রাষ্ট্রের পক্ষ থেকে একটি করে ফ্যামিলি কার্ড প্রত্যেকটি পরিবারকে করে দেব। এই ফ্যামিলি কার্ডটি হবে পরিবারের মায়ের অথবা গৃহিণীর নামে। এই কার্ডটি প্রথমে গ্রাম থেকে তারপর ধীরে ধীরে শহর, থানা, উপজেলা এবং জেলা পর্যায়ে করব। এই ফ্যামিলি কার্ডে একটি পরিবারের মাসিক প্রয়োজনীয় ভোগ্যপণ্য সমূহের কিছু অংশ এই কার্ডের মাধ্যমে পাওয়া যাবে। ফ্যাসিজমের সরাসরি সহযোগী জাপান নেতাদের বিচারের বিকল্প নেই bangladesh এলডিপি। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের, মহাসচিব মুজিবুল হক চুন্নু বিগত সংসদের বিরোধী দলীয় নেতা রওশন এরশাদকে গ্রেপ্তারের দাবি জানিয়েছে bangladesh এলডিপি। দলের মহাসচিব ও বারো দলীয় জোটের মুখপাত্র সাদাত হোসেন সেলিম বলেছেন, পরপর তিনটি ভোটারবিহীন নির্বাচনে অংশগ্রহণ করে আওয়ামী লীগের দোসর এবং সহযোগী হিসেবে সঙ্গ দিয়েছে জাতীয় পার্টি। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, অবিলম্বে বিগত তিনটি নির্বাচনের প্রধান সহযোগী এ তিনজনকে গ্রেপ্তার করতে হবে। রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু যদি গ্রেপ্তার করা হয় তাহলে এই দোসরাও বাদ যাবে কেন? দেশের ইতিহাসের সামনে উপমা তৈরি করতে হবে। ফ্যাসিজমে সহায়তা করলে জনগণ সে বিচার করবে। সোমবার রাজধানীর উত্তরা নিজ বাসায় এক মত বিনিময় অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। সাদাত হোসেন বলেন, গণমাধ্যমে জাতীয় পার্টির ফ্যাসিবাদ তোষণ এবং সুবিধা গ্রহণের বিষয়ে নানা অপকর্মের আবেগী ব্যাখ্যা দেওয়া হচ্ছে। মূলত দেশে আধিপত্যবাদী শক্তিকে নির্মূল করতে হলে ফ্যাসিজমের সরাসরি সহযোগী জাতীয় পার্টি নেতাকর্মীদের বিচার করা ছাড়া কোনো বিকল্প নেই। তিনি বলেন, চক্রান্ত এখনও থেমে নেই, ঘরে বাইরে বন্ধুর চেহারা পরিচয় শেখ হাসিনার দোসররা সামনে আসছে, সামনে উঠে আসছে রং পাল্টানো ব্যক্তিরা। সরকার এবং রাজনৈতিক দলগুলোকে সতর্কতার সঙ্গে এসব মোকাবিলা করতে হবে। বর্তমান সরকার কোনো উন্নয়ন কাজ বন্ধ করেনি, করবেও না সাখাওয়াত। অন্তর্বর্তী সরকারের নৌপরিবহন মন্ত্রণালয় এবং বস্ত্র ও পাট মন্ত্রণালয় উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন বলেছেন, বর্তমান সরকার কোনো উন্নয়ন কাজ বন্ধ করেনি, করবেও না। অনেকেই মনে করেছিলেন কি না কি হয়, প্রকল্পগুলো বন্ধ হয়ে যেতে পারে, তবে আমরা কোনো কাজ বন্ধ করিনি। অর্থনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে রাজনৈতিক সংশ্লিষ্টতা নেই। দুই দিনের বিশেষ সফরে এসে সোমবার দুপুরে পটুয়াখালীর পায়রা বন্দর পরিদর্শনকালে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি। ডক্টর এম সাখাওয়াত হোসেন বলেন, bangladesh সরকার বিদেশ থেকে যেসব পণ্য আমদানি করে তার মধ্যে বিশ থেকে ত্রিশ শতাংশ পায়রা বন্দরের মাধ্যমে করা যায় কিনা সে বিষয়ে পদক্ষেপ নেবেন। এতে করে চট্টগ্রাম এবং মোংলা বন্দরে চাপ কমবে। নৌপরিবহন মন্ত্রণালয় রাজনৈতিক বিবেচনায় কোনো প্রকল্প গ্রহণ করবে না বলে জানিয়েছেন নৌপরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা। তিনি বলেন, পায়রা সমুদ্র বন্দরে যেসব প্রকল্প চলমান রয়েছে তা তার নিজস্ব গতিতেই চলবে। এছাড়া বন্দরের সার্বিক উন্নয়ন এবং অগ্রগতির বিষয়গুলো বিশেষ গুরুত্ব দিয়ে নৌপরিবহন মন্ত্রণালয় কাজ করে চলেছে। এর আগে সোমবার বিকেলে উপদেষ্টা ডক্টর এম সাখাওয়াত হোসেন পটুয়াখালীর কলাপাড়ায় অবস্থিত পায়রা বন্দর কর্তৃপক্ষের কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময় সভায় অংশগ্রহণ করেন এবং প্রকল্পের সার্বিক অগ্রগতি এবং উন্নয়ন পরিকল্পনা নিয়ে কথা বলেন। সোমবার দুপুরে পায়রা বন্দরের সক্ষমতায় বিভিন্ন উন্নয়ন প্রকল্প এবং স্কিমের অগ্রগতি পর্যবেক্ষণ করেন। এ সময় উপস্থিত ছিলেন নৌপরিবহন মন্ত্রণালয় সচিব সঞ্জয় কুমার বণিক, পায়রা বন্দর কর্তৃপক্ষের chairman rear admiral Abdullah Al Mamun Chowdhury সহ আরও বেশ কয়েকজন। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দেব। লেবাননে ইসরায়েলি হামলা, এরদোগানের সতর্কবার্তা। লেবাননের উপর ইসরায়েলি সাম্প্রতিক আক্রমণ নিয়ে বিশ্ববাসীকে সতর্ক করে দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তিনি বলেছেন, এমন হামলা চালিয়ে ইসরায়েল পুরো অঞ্চলে যুদ্ধ ছড়িয়ে দেবার চেষ্টা করছে। তুর্কি প্রেসিডেন্ট রোববার নিউ ইয়র্কে তুর্কি আমেরিকান জাতীয় পরিচালনা কমিটির একটি অনুষ্ঠানে উপস্থিত হয়ে এই সতর্কবার্তা দেন। তিনি বলেন, লেবাননের বিরুদ্ধে ইসরায়েলের সাম্প্রতিক হামলা এবং ইসরায়েলি নেতাদের সাম্প্রতিক বিবৃতি যুদ্ধকে পুরো অঞ্চলে ছড়িয়ে দেবার প্রচেষ্টার একটি স্পষ্ট উদাহরণ। এরদোগান বলেন, ফিলিস্তিনি ভূখণ্ডে বিশেষ করে গাজা উপত্যকায় চালানো ইসরায়েলের গণহত্যা এ অঞ্চলের শান্তিকে হুমকির মুখে ফেলেছে বলেও মন্তব্য করেন। তুর্কি প্রেসিডেন্ট এ সময় বিশ্ব সংস্থাগুলোর সমালোচনা করে বলেন, গ্লোবাল সংস্থা এবং সংগঠনগুলো গাজায় দমননীতি বন্ধ করতে এবং ইসরায়েলের গণহত্যা প্রতিরোধে কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি। এ সময় তিনি জাতিসংঘের ব্যর্থতা উল্লেখ করে বলেন, বর্তমান বৈশ্বিক ব্যবস্থায় তার প্রভাব এবং বিশ্বাসযোগ্যতা হারাতে শুরু করেছে এবং শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্বে থাকা সংস্থাগুলোর নৈতিক পতন ঘটেছে। গাজায় তিনশো বাউন্ন দিন ধরে চলমান হত্যাকাণ্ড এটাই প্রমাণ করেছে তুরস্কের অবস্থান। এমন পরিস্থিতিতে তুরস্ক ইসরায়েলের দখলদার, আক্রমণাত্মক এবং গণহত্যামূলক নীতির বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ নেওয়ার চেষ্টা করে আসছে বলে জানান তুর্কি প্রেসিডেন্ট। এরদোগান বলেন, আমরা আল আকসা মসজিদের পবিত্রতা এবং ঐতিহাসিক মর্যাদার উপর আঘাতের বিরুদ্ধে কখনই নীরব ছিলাম না এবং আগামীতেও থাকব না। তুর্কি সম্প্রদায়ের প্রতি বার্তা। তুর্কি প্রেসিডেন্ট এ অবস্থায় তুরস্কের নাগরিকদের সতর্ক থাকার আহ্বান জানিয়ে বলেন, তাদের উচিত দেশটির স্বার্থের বিরুদ্ধে কাজ করা সন্ত্রাসী সংগঠনগুলোর বিরুদ্ধে দৃঢ়ভাবে অবস্থান নেওয়া। এরদোগান বলেন, আমরা ঐক্যের পক্ষে, তবে আত্মপরিচয় হারানোর বিরুদ্ধে। তিনি তুর্কি নাগরিকদের ইসলামী ফোবিয়া এবং বর্ণবাদকে অপরাধ হিসেবে চিহ্নিত করবার জন্য আইনি ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান।